Bangladesh cricket দল এই মুহূর্তে মিডল অর্ডার সমস্যায় ভুগছেন এবং আসন্ন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে সিরিজ হবে সেই দলে বেশ কিছু পরিবর্তন আসবে, বিশেষ করে আমাদের মিডল অর্ডারে, কারণ টপ অর্ডার একটা সময় ভালোই করে আসছিল, হয়তো তানজিদ তামিম আরও একটা সুযোগ পেতে পারেন। আর ব্যাকআপ ওপেনার হিসেবেও যে এনামুল বিজয়কে ফিরিয়ে আনা হবে সেরকম চিন্তা ভাবনা দেখছেন না। নাইম শেখ ব্যর্থ হয়েছেন, হয়তো পারভেজ ইমনকে সুযোগ দেওয়া হতে পারে কিংবা মাহমুদুল হাসান জয়কে নেওয়া হতে পারে। তবে ব্যাক টু the context হচ্ছে Bangladesh এর মিডল অর্ডার কিন্তু ভালো করছে না, তো সেই মিডল অর্ডার নিয়ে চিন্তা হচ্ছে। এই মুহূর্তে বেশ কয়েকটা অপশন Bangladesh এর হাতে আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে Yasir Ali রাব্বি, যার কথা অনেক বেশি শোনা যাচ্ছে, এবং তারপরে যে নামটা ঘুরে ফিরে আসছে Mosaddek Hossain, যাকে আপনারা অনেকেই ভুলতে বসেছেন। তার পারফরমেন্স লাস্টের দিকে Bangladesh জাতীয় দলে ভালো ছিল না, কিন্তু সর্বশেষ ঢাকা প্রিমিয়ার লিগে ভালো করেছেন, এনসিএল টি20-তে ভালো করেছেন এবং সব জায়গাতেই তিনি ভালো করেছেন, with bat and ball and ফিল্ডিংয়েও দারুণ ভালো করেন। তো সেই মুসাদ্দেকের এক্সপেরিয়েন্সটা এখন কাজে লাগাতে হবে, যেহেতু আমাদের এই দলটাতে অভিজ্ঞ কেউই নেই, মুশফিক নেই, মাহমুদুল্লাহ নেই, সাকিব নেই, সো তাদের যে একটা ঘাটতি রয়েছে সেটা আমি মনে করি মুসাদ্দেক ভালো চয়েস হতে পারে। তবে হ্যাঁ, মোহাম্মদ মিথুনকেও লাস্ট একটা সুযোগ দেওয়া যেতে পারে। সেই সাথে আরো একটা নাম আছে আফিফ হোসেন। তবে আফিফ হোসেনের সমস্যা হচ্ছে সে অনেক বেশি ডট বল খেলে ফেলে, তার স্ট্রাইক রেটে সমস্যা হচ্ছে। তবে তার মধ্যে ওই ম্যাচ টেম্পারমেন্ট আছে যে 50 ওভার খেলে দিয়ে আসবে, এইরকম টেম্পারমেন্ট আছে। মোহাম্মদ মিথুন, Yasir Ali রাব্বি, Mosaddek Hossain, এই যে নামগুলো আলোচনায় এসেছে তারা কিন্তু একদিন আসেনি। লাস্টে ঢাকা প্রিমিয়ার লিগে ভালো করেছেন। তবে যদি ভবিষ্যতের কথা চিন্তা করা যায় তাহলে আমি মনে করি Akbar Ali could be another very good prospect, another very good option. শুধু অপশন বললে ভুল হবে, আকবর আলীকে এই দলে ক্যাপ্টেন হিসেবে নিয়ে আসা উচিত এবং অ্যাট the same time আপনার উইকেট কিপিং সমস্যার সমাধান, উইকেট কিপিং ব্যাকআপ থাকলো, যদি উইকেট কিপিং না করান আকবর আলীকে দিয়ে, তবে Akbar Ali ভালো উইকেট কিপার এবং ভালো নেতা, তাকে দিয়ে ক্যাপ্টেন্সি করানো যাবে। তো মিডল অর্ডারের যে সমস্যা, অধিনায়কত্বের যে সমস্যা এবং সবকিছুর যে একটা সমাধান সেটা আকবর আলীতেই সমাধান সম্ভব। কিন্তু আমি জানি না কেন যেন মনে হয় Bangladesh ক্রিকেট বোর্ড আকবর আলীতে অনীহা। Bangladesh এর ক্রিকেটে এক অমূল্য রত্ন, এক অমূল্য সম্পদ হতে পারতেন Akbar Ali. মাত্র 24 বছর বয়সে 7-7টা বড় টুর্নামেন্টের শিরোপা জিতেছেন। হ্যাঁ, সবগুলো ইন্টারন্যাশনাল না, একটা ইন্টারন্যাশনাল বিশ্বকাপের শিরোপা জিতেছেন অনূর্ধ্ব 19-এর, কিন্তু এর বাইরেও যে শিরোপাগুলো তিনি জিতিয়েছেন সেগুলো কিন্তু নেহাতও কম নয়। Bangladesh এর premier league, BCL, Bangladesh cricket league এবং এনসিএল টি20 সব জায়গায় তিনি কিন্তু দুর্দান্ত করেছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বলে ভুল করেছে, বিপিএল এ হয়তো শিরোপা জেতেননি, কিন্তু টপ এন্ড টি20-তে অস্ট্রেলিয়ার মাটিতে তিনি যে ধরনের খেলাটা খেলেছিলেন সবাই আমরা ইমপ্রেস। কারণ বিগ ব্যাশের মতো বাঘা বাঘা দলগুলোকে টপকে তার দল ফাইনাল খেলেছিল 10 দলের টুর্নামেন্টে। এবার কিন্তু সেখানে Bangladesh অষ্টম হয়েছে, নবম হয়েছে। তো বোঝা যাচ্ছে যে আকবর আলীর ভেতরে ক্যাপ্টেন্সি ইনস্টিংক্ট রয়েছে। তো আমার মনে হয় মিডল অর্ডারে আকবর আলীকে একটা সুযোগ দেওয়া এখনই সময়। তো দর্শক, আপনার মতে মিডল অর্ডার সমস্যার সমাধানে এই মুহূর্তে কোন দুজন খেলোয়াড়, একজন না, আমার মনে হয় দুজনকে পিক করতে হবে, কোন দুজন খেলোয়াড় বেস্ট হতে পারে? সেখানে Akbar Ali, মোসাদ্দেক আছেন, Yasir Ali রাব্বি আছেন, তারপর আপনার মাহফুজুর রাব্বি আছেন, অনূর্ধ্ব 19 থেকে এসেছেন, তো আফিফ আছেন। তো এদের মধ্যে কোন দুজনকে বেছে নিলে ভালো হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।